ভারত ভারতকে কঠিন হুঁশিয়ারি করলেন আমির হামজা, বাংলাদেশের বিখ্যাত একজন ইসলামী স্কলার। তিনি একজন ভালো মাপের বাংলাদেশের হায়ার লেভেলের একজন ইসলামিক বক্তা। কোরআন থেকে স্পষ্টভাবে বাস্তবতার উপরে ভিত্তি করে কোরআন থেকে ব্যাখ্যা করে থাকেন। বাস্তব দুনিয়াতে কি ঘটতেছে, বর্তমানে কোথায় কি ঘটতেছে, সেই ঘটনাগুলোকেই কোরআনের আলোকে উনি তাফসির করে থাকেন, কোরআনের আলোকে সেই জিনিসগুলোকে ব্যাখ্যা করে থাকেন। অত্যন্ত ট্যালেন্ট, অত্যন্ত বুদ্ধিমান, অত্যন্ত মেধাবী একজন স্কলার বাংলাদেশের। আমরা গর্বিত আমির হামজাকে নিয়ে। আমির হামজা ভারতকে হুঁশিয়ারি করেছেন, ভারতের প্রোপাগান্ডা, এই প্রোপাগান্ডার ব্যাপারে উনি কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ভারতকে। ময়ূখ ময়ূখ রঞ্জক, আপনারা চিনেন নিশ্চয়ই, ওর নামটা আমি জানতাম না, অনেক কষ্টে নামটা আহ মানে জানতে পারছি আমির হামজার মাধ্যমে। ধন্যবাদ আমির হামজাকে সেজন্য যে আমির হামজা বলেছেন এই যে মলম ব্যবসায়ী ময়ূখ রঞ্জক, ময়ূখ রঞ্জক হচ্ছে একজন বেহায়া, মিথ্যাচার, হান্ড্রেড পার্সেন্ট প্রোপাগান্ডা ছড়ানো একজন ব্যক্তি। এবং আরেকজন হচ্ছেন লাফালাফি, নাম উল্লেখ করেন নাই তিনি, তার কথার ইশারায় বোঝা গেল হয়তোবা তিনি আমাদের কার শুভেন্দু বাবু, শুভেন্দু বাবুর কথা বলেছেন যে শুভেন্দু বাবুর মতো পাগলামি লাফালাফির কারণে আজকে ভারতের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। ভারতের পেঁয়াজ আলু রাস্তায় পচতেছে, হসপিটালগুলো ফাঁকা, পর্যটন কেন্দ্রগুলো ফাঁকা। তা আমরা দেখলাম একজন সাংবাদিক বলছে শুধু কান্নাটা বাকি আছে। মাসুদ কামাল, সাংবাদিক মাসুদ কামাল বলছেন যে তাদের কান্না করাটা বাকি আছে, বাকি সব ঘটনাই তারা ঘটাইতেছে। দেখলাম আমরা কলকাতার অনেক দাদা বাবুরা, সবাই তো খারাপ না, ওই কয়েকজন অভদ্র লোকের কারণে তাদের এই অবস্থা, যে বাংলাদেশের কাছে তারা মাপ চাচ্ছে, তারা পেঁয়াজ আলু পচে যাচ্ছে, তারা অনাহারে থাকতে তাদেরকে এই এত লং টাইম এত খরচ করার পরে যে ফসলটা তাদের ঘরে ওঠার কথা ছিল, ঘরে উঠছে ঠিকই, কিন্তু সেটা তারা সেল করতে পারতেছে না। দু টাকা, আড়াই টাকা, তিন টাকা আলু বিক্রি হচ্ছে, যেখানে আলুর পাইকারি পর্যায়ে বাংলাদেশেও পাইকারি পর্যায়ে আমরা দেখছি তিরিশ টাকার উপরে, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকার উপরে পাইকারি পর্যায়ে যাচ্ছে। সেখানে তারা আড়াই থেকে তিন টাকায় পাইকারি বিক্রি করলে তাদের খরচের টাকায় উঠবে না।
সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন আমির হামজা। বাংলাদেশ, ভারত ভারত এখনো আমাদের মসজিদগুলো ভাঙতেছে বিভিন্ন উসিলা দিয়ে। এখানে হাজার বছরের পুরানো, পাঁচশো বছরের পুরানো, একশো বছরের পুরানো মন্দির ছিল, গাঁজাখড়ি গল্প। এ ধরনের গাঁজাখড়ি গল্প বলে মসজিদগুলা ভাঙ্গা সেখানে মন্দির নির্মাণ করতেছে। এভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ থেকেও সেভেন সিস্টারের হুমকি দেওয়া হয়। আমির হামজা হুমকিটা দেন। আমির হামজা বলেন তাহলে এই সেভেন সিস্টারকেও আমরা কি বিপদে ফালাইয়া দিব। বাংলাদেশে আমরা একসাথে ভালোভাবে আহ মিলেমিশে থাকি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই একসাথে মিলেমিশে থাকি। বাংলাদেশের ইতিহাসে কখনো এই ধরনের ঘটনা ঘটে নাই যে মন্দির ভাঙ্গা মসজিদ বানানো হয়েছে। এখন তারা যদি এভাবে বাড়াবাড়ি করতেই থাকে করতেই থাকে তাহলে কিন্তু একটা সময় আমরা বিরক্ত হয়ে যাব। বিরক্ত হয়ে আমরাও কি করব, মন্দির ভাঙ্গা মসজিদ বানাবো। তো এই ধরনের হুঁশিয়ারিমূলক কথা বলেছেন আমির হামজা। তা আমির হামজার মতো একজন বিখ্যাত স্কলার এই কথা বলার মানে কি? ভারতকে অবশ্যই সাবধান হইতে হবে। ভারতকে অবশ্যই কি করতে হবে? সাবধান হইতে হবে। অলরেডি আমরা দেখছি সাবধান হয়েও গেছে, কিন্তু কয়েকজন দুষ্কৃতিকারীর কারণে ভারত এখন বিপদে আছে।